Madhyamik test paper 2023-24, page নম্বর 375। এই 375 থেকে 13 রয়েছে 2 নম্বরটি দেখিয়ে দিচ্ছি। এখানে কোণ পি প্লাস কোণ কিউ ইকুয়াল 90 ডিগ্রি হয়, তবে প্রমাণ করো যে root sine P by cos Q minus sine P cos Q equal cos square P. এখানে কস স্কোয়ার পি, এখানে উত্তর এটি বের করতে হবে। তাহলে এখানে লিখতে হবে P plus Q equal 90 degree. তবে এবার দেখিয়ে দিচ্ছি, এখানে যেহেতু এখানে উত্তরে পি রয়েছে, তাহলে এখানে কিউ বের করতে হবে। কিউ তাহলে হচ্ছে 90 ডিগ্রি প্লাস ডান দিকে নিলে হচ্ছে মাইনাস। এবার অঙ্কটি করতে হবে sine P by cos Q minus sine P cos Q. এখানে রুটটি হচ্ছে এইটুকু পর্যন্ত থাকবে, কিন্তু পাঠ্য বইয়ে সম্পূর্ণ রয়েছে, কিন্তু এখানে টেস্ট পেপারে রয়েছে কেবলমাত্র এই যে sine P by cos Q, এটুকুর মধ্যেই রুটটি রয়েছে। তাহলে এখানে সাইন পি আর নিচে হচ্ছে কস, এখানে কিউ যে রয়েছে কিউর মান হচ্ছে 90 degree minus P minus sine P cos Q হচ্ছে এখানে 90 degree minus P sine P, আর এখানে হচ্ছে যে পুরো কোণ অনুসারে এখানে কস থাকলে হবে সাইন পি মাইনাস এখানে থাকবে হচ্ছে সাইন পি, তার কসটি হবে সাইন। তাহলে সাইন সাইন কেটে দিলাম, থাকলো রুট ওয়ান মাইনাস এখানে ইন্টু করলে হবে সাইন স্কোয়ার পি, আর এখানে ওয়ানের বর্গমূল ওয়ানই থাকবে সাইন স্কোয়ার পি। তবে এবার লিখতে হবে কস, কীভাবে লিখতে হবে দেখিয়ে দিচ্ছি। এখানে সূত্র অনুসারে sine square theta plus cos square theta equal one, কিন্তু এখানে আনতে হবে কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এখানে একটা কস লিখতে হবে, তাহলে ইকুয়াল ওয়ান প্লাস ডান দিকে নিলে হচ্ছে মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে কস স্কোয়ার, তাহলে এখানে লিখতে হবে কস স্কোয়ার আর কোনটি হচ্ছে পি, তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত।